গতকালকে যখন এনসিপির নেতাকর্মীরা, এনসিপির নেতাকর্মীর বাইরেও তো তাদের একটা পরিচয় রয়েছে আর কি, জুলাইতে তাদের যে ভূমিকা ওই জায়গাটাও তো তাদেরকে আমাদের মূল্যায়ন করতে হবে। এই মুহূর্তে আমরা যেভাবে বলি যে বাংলাদেশে খালেদা জিয়া কিন্তু আর বিএনপির নাই, তিনি বাংলাদেশের জাতীয় নেত্রীর জায়গায় আসলে আসীন হয়েছেন। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে দল, বাংলাদেশের সমস্ত মানুষ তাকে ওই শ্রদ্ধার জায়গাটাই আসলে দিয়েছে। তো এইরকমভাবে হলো গিয়ে এনসিপির নেতাকর্মীদেরও, তারা যদিও একটি দল করছে, তবে জুলাইয়ের যে ভূমিকায় সেই জায়গাটার কথা কিন্তু বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলো, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল আসলে এই জিনিসটা আসলে স্বীকার করে। ওই জায়গা থেকে কিন্তু সমস্ত রাজনৈতিক দলগুলো আমরা গতকালকে দেখেছি, বিএনপি বলি, জামাত বলি, ছাত্র সংগঠন শিবির, ছাত্রদল বা পরবর্তী গণ অধিকার পরিষদ, ওখানে ভিতরে ইসলামী আন্দোলন সহ যারাই আছেন প্রত্যেকেই কিন্তু সেখানে গিয়েছেন, সেখানে গিয়ে তাদের সুরক্ষার কথা বলেছেন। মির্জা ফখরুল সাহেব তো বিবৃতিও দিয়েছেন খুব দ্রুত, তারা যখন আটকা পড়া অবস্থায় এত দ্রুত বিবৃতি আমরা ন্যাচারালি বিএনপিকে দেখি না, বিএনপির ট্রেডিশন হলো গিয়ে তারা সময় নেয়, এই যে তারা এত দ্রুত বিবৃতি দিয়েছে that means তারা কনসার্ন, এবং তাদের নেতাকর্মীদেরকে এই জিনিসটাও বলছে যে যাও ওইখানের ভিতরে তাদেরকে হেল্প করো, এই বার্তাটাও কিন্তু এই জায়গার মাঝে আসলে রয়েছে, আমরা এটা বুঝি।
প্রথমে বিবৃতি দিয়েছেন তিনি।
সো আওয়ামী লীগ প্রশ্নে আসলে সকলের কি রয়েছে, ঐক্যমত্য রয়েছে। বাংলাদেশের তো আমরা তো খুব মানে যেটা বলে আর কি, আমরা ট্রেডিশনাল জায়গা থেকে আমরা জাতি হিসেবে একটু অস্থির, ঐতিহাসিকভাবেই আমরা সবসময় একটু ই দেখি, এই জন্যই এক হাজার সৈন্য নিয়ে এসে ইসের ভিতরে লর্ড ক্লাইভ আমাদের সিরাজউদ্দৌলার সাতান্ন হাজার সৈন্যকে হারায় দিতে পারে, পঞ্চাশ হাজার সৈন্যকে হারায় দিতে পারে, এরকমই আর কি ঘটনা। আমাদের একটু অস্থিরতার জন্যই ষড়যন্ত্রের কথা যেটা বলছেন, ষড়যন্ত্র আসলে হয় এই ইসের ভিতরে বাংলাদেশে। উমামা ফাতেমা যেটা বলছেন, আপনাদেরকে অপদস্থ হতে দেখা আমাদের জন্য কষ্টের। অপদস্থ শব্দটা দিয়ে উনি কি বললেন, কি বোঝাইতে চাইলেন, ওই জিনিসটা উনিই বলবেন। ওখানের ভিতরে হামলা হয়েছে, হামলা যারা করেছে তাদেরকে নিয়েও কিন্তু ওনার কোনো শব্দ নাই। আপনি গোটা স্ট্যাটাসটা দেখেন, উনি জাতীয় ঐক্য নিয়ে বলেছেন, হামলা ইসের ভিতরে অপদস্থ হওয়ার কথা বলেছেন। একটা রাজনৈতিক দল, যেহেতু বাংলাদেশ সার্বভৌম একটা দেশ, এই দেশের বর্ডারের উপর কিন্তু আমাদের বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল রয়েছে বর্ডারের ভিতরে প্রত্যেকের যে কোনো জায়গায় তাদের রাজনৈতিক সভা সমাবেশ করার অধিকার রয়েছে এবং সেইটার সিকিউরিটি দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের।
অবশ্যই।
এখানে সে রাষ্ট্রের সমালোচনা, রাষ্ট্র ফেল করছে, এই সমালোচনাগুলো তো আসলে আসা উচিত। তিনি, আমি বলবো যে তিনি টার্গেট করে বলেছেন, এবং আমি জানি না এইভাবে মনে হয়েছে তার কথা সে খুব মজা পাইছেন। আমি যদি সরি মানে
আচ্ছা, কাকে টার্গেট করছেন তিনি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নাকি এনসিপি কে? কাকে টার্গেট?
এনসিপি যেহেতু গিয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো আর সেখানে যায়নি, উনি কেন এটা করেছেন এর জবাবটা উনি ভালো দিতে পারবেন। বাট অপদস্থ শব্দটা আসলে অপদস্থ কিভাবে হয়েছে এই জিনিসটা আসলে উনিই বলতে, উনিই জানেন। সন্ত্রাসী সংগঠন যদি কোনো একটি রাজনৈতিক দলকে, যারা আসলে গণতন্ত্রের জন্য জুলাই পদযাত্রা করছে, তাদেরকে সন্ত্রাসী কায়দায় আক্রমণ করে সশস্ত্র অস্ত্র নিয়ে, আগ্নেয়াস্ত্র নিয়ে, এতে কি অপদস্থ হয় কি হয় না আমি আসলে জানি না। এর উত্তরটাও তিনি ভালো বলতে পারবেন, কেন তিনি এই কথাগুলো বললেন। আমি আসলে খুব মানে অবাকই হয়েছি এই জায়গা থেকে, আমি আসলে জানি না আর কি। আমি যদি আবার ওই আগের জায়গার ভিতরে একটু যাই, গতকাল থেকে একটা ঘটনা কিন্তু দেখছি, আমরা যেই শব্দটা আসলে বলছিলাম যে মুজিববাদী, আওয়ামী লীগের বাইরেও কিন্তু আসলে মুজিববাদিতা আসলে রয়েছে।
জি,
মুজিববাদিতার গোড়া তো আসলে অনেক ভেতরে, বাংলাদেশের ভিতরে মুজিব পূজা, মুজিব চেতনা একটা কাল্ট হিসেবে দাঁড় করা দেয় এবং সেই একটা মানুষকে ঘিরে যা যা হয়েছে বাংলাদেশে, এক শেখ মুজিবের নামে যেই পরিমাণ দুর্নীতি হয়েছে, ইনসেইন। এই জিনিসের টাকা পয়সার হিসাব করলে মনে হয় যেন বাংলাদেশের দুইবার বাজেট দেওয়া যাবে, এত দুর্নীতি হয়েছে হয়তোবা। আমি আসলে এইটার এক্সাক্ট অ্যামাউন্ট কত জানি না। বাংলাদেশে যত কিছু হয়েছে মুজিবের নামে, আমরা যত দূরগুলো স্ট্রাকচার দেখেছি, শেখ মুজিব পূজা যত কিছু দেখেছি, মুজিব বর্ষ পালনে আসলে একশো কোটি টাকার মতো ব্যয় হয়েছে।
আপনাদের এনসিপি থেকে একটি কথা বলা হচ্ছে যে বিএনপি মুজিববাদের পক্ষে কাজ করছে বা মুজিববাদ ধারণ করছে।
ওইটা এনসিপি, সরি আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত, ওইটা এনসিপির নেতাকর্মীদের কাছে আপনি জিজ্ঞেস করবেন, তারা বলবে।
জি
আমি আসলে ওই কোশ্চেনের অ্যান্সার আসলে দিব না। তো গতকাল থেকে আমি যে জিনিসটা দেখেছি যে গতকাল থেকেই এই যে আওয়ামী লীগের যারা আক্রমণ করেছে তাদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল, বাঁশ ছিল, দেশীয় অস্ত্র ছিল, এদেরকে কি আপনি কোথাও, আমরা যাদের কথা বলছি যে সো কল্ড, যাদের এক জায়গা থেকে মায়া কান্না হচ্ছে, তারা কেউ কি তাদেরকে জঙ্গি বলেছে বা মব বলেছে? আমি কোথাও দেখিনি। সোশ্যাল মিডিয়া তো আমরা ইউজ করি, কোথাও দেখিনি। বরং একটা কোয়েশ্চেন অনেক বেশি মাত্রায় আসছে, বলেছে এনসিপির সেখানে যাওয়া উচিত হয়নি। এই বয়ানটা বরং বেশি প্রচার হয়েছে। এনসিপি তো জানতো ওইখানের ভিতরে আক্রমণ হবে, কেন যাবে? মানে এই যে যারা আক্রমণ করছে, দেখুন বাংলাদেশের যারা গণ অভ্যুত্থানপন্থী, ভাই তুষার ভাই যে কথাটা বললেন, মব is mob, mob ভালো না, মব থাকা উচিত না। একটা আইনের শাসন যখন থাকে তখন মব ভ্যানিশ হয়ে যায়, আইনের শাসন যখন থাকে না তখনই আসলে মবের উৎপত্তিটা হয়। কিন্তু এই যে যারা আক্রমণ করেছে তাদেরকে কেউ যখন মব বলে না, কিন্তু যখন জুলাইয়ের স্পিরিটের জায়গা থেকে যখন দেখা যায় যে কোনো একজন আসামিকে যারা গণহত্যার সাথে জড়িত সেই আসামিদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না। আজকে আমি একটা উদাহরণ আপনাকে দিই আর কি। এইখানের ভিতরে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের ওখানের ভিতরে ষাটটা শহীদ পরিবার ওইখানের ভিতরে আছেন, তাদের কিছু দাবি দেওয়া রয়েছে, সেই দাবি দেওয়ার জন্য সকালবেলা উপদেষ্টার সাথে তাদের দেখা করার কথা, ফারুক আজম সাহেবের সাথে। উনি আসেন নাই, উনি তাদের কলও ধরতেছেন না। এই জন্য ওনারা ওইখানের ভিতরে বসে আছেন, ধর্ণা দিয়েছেন। তারা বলছেন যদি আমাদের এইখানের ভিতরে তারা আসতে হবে, আমাদের সাথে কথা বলতে হয়, না হলে আমরা এই করবো। আপাত দৃষ্টিতে দেখলে এইটাও কিন্তু মব না, তারা ওইখানের ভিতরে অফিস দখল করে বসে আছেন। মবের তো অনেক ধরনেরই করতে পারেন। আপনি যে বলবেন যে তারা যে বলতেছে এখানের ভিতরে, মানে মবটাকে আপনি কিভাবে ডিফাইন করতেছেন? মবক্রেসির একটা স্পষ্ট সংজ্ঞা আছে, আমরা জানি, একাডেমিক একটা সংজ্ঞা আছে, কিন্তু সেটাকে নানাভাবে ব্যাখ্যা করা যায়। জুলাইয়ের স্পিরিট যারা ধারণ করে, ওই যে আমরা যেটাকে প্রেশার গ্রুপ বলি, প্রেশার গ্রুপকেও আসলে মব হিসেবে ডিফাইন করা যায়। আমাদের মনে হয় আবার বাংলাদেশকে জুলাইকে কেন্দ্র করে কোনটা মব এবং কোনটা আসলে প্রেশার গ্রুপ, কোনটা মব এবং কোনটা গণ অভ্যুত্থানপন্থী শক্তি, তাদের একটা সুস্পষ্ট রূপরেখা তৈরি করা উচিত, লাইন টানা উচিত।
জি
এটা একাডেমিশিয়ানদের কাজ। ভাই আছেন, ওনারাও আসলে এই কাজটাতে হেল্প করবেন বলে আমরা মনে করি। আমি আরেকটু এদিকের ভিতরে যাইতে চাই। তুষার ভাই বলতেছিলেন যে আমরা কি নির্বাচনী ব্যবস্থাকে খারাপ বলছি? না, আমরা বলছি গোটা ফ্যাসিবাদী যে ব্যবস্থা, এইটা খারাপ, নির্বাচনী ব্যবস্থা এটার আওতার অধীন বাংলাদেশের ইসের ভিতরে। আপনি কি বলবেন আমেরিকা বা যুক্তরাষ্ট্রে কি এইভাবে কেউ একটা ইলেকশন করতে পারবে? হাসিনা যেভাবে করছে পারবে না, কারণ সেখানে ক্ষমতার বিকেন্দ্রীকরণটা হয়েছে, নাগরিকরা শিক্ষিত হয়েছে, নাগরিকরা ওয়েল এডুকেটেড, তারা তাদের অধিকার সম্পর্কে জানে, কর্তব্য সম্পর্কে জানে, তাদের সংবিধান তাদের ওই অধিকারটা নিশ্চিত করেন এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণের মাধ্যমে এইখানের ভিতরে ওই জিনিসটা নিশ্চিত করা হয়েছে, কেউ ফ্যাসিবাদী হইয়া উঠতে পারবে না। আমরা বলছি এইটা। এরপরে আপনি একটা ইলেকশন দেন, ইন্ডিয়ার ভিতরে ভারতের ভিতরে যে ধর্মীয় উগ্রপন্থা বাড়তেছে, এই জিনিসটা আপনি স্বীকার করবেন কি করবেন না? গোটা বাংলাদেশ দেখছে, গোটা বিশ্ব দেখছে, এইখানে উগ্র উগ্রপন্থা বাড়তেছে। বাট সেইখানে যখন নির্বাচন হয়, সেইখানের ভিতরে যে ইলেকশন কমিশনার থাকে, যারা নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকে, তারা সুপ্রিম থাকে ওই সময়ের ভিতরে। তাদের বিরুদ্ধে যাইয়া, কারণ যত ক্ষমতাধর রাজনৈতিক দল হোক, যত পাওয়ারফুল শক্তি হোক, খুব একটা বেশি কিছু করতে পারে না, কারণ তাদেরকে সেইভাবে তাদের ওই স্ট্রাকচারটা সেভাবে প্রস্তুত করা হয়েছে, প্রশ্নকে সেভাবে তৈরি করা হয়েছে। আমি আরেকটু ই করতে চাই, একটা কোয়েশ্চেনের অ্যান্সারটা দিতে চাই, সেইটা হলো গিয়ে এইখানের ভিতরে পরিকল্পিত যে অস্থিরতার কথা বলা হয়েছে বিএনপির বিবৃতিতে, আমি এই কথা বলবো, অস্থিরতাটা আসলেই পরিকল্পিত। গোটা বাংলাদেশের জুলাইয়ের পরবর্তীতে যতগুলো অস্থিরতা হচ্ছে পরিকল্পিত, রাজনৈতিক দলগুলো এখানের ভিতরে অস্থিরতা করতেছে। দেখুন, বাংলাদেশের যে ট্রেডিশনাল স্টাইল, এইখানকার যে পাওয়ার স্ট্রাকচার, সেইখানের ভিতরে যে ক্ষমতায় যায় সেই কিন্তু সচিব, আমলা, প্রশাসনে তাদের নিজেদের লোক বসায়। ইভেন মিডিয়ার ভিতরে আমরা দেখতে পেয়েছি, আজকে একটা নিউজে শুনলাম যে বাংলাদেশের একটা ক্ষমতাসীন মানে সব থেকে বড় দল আর কি, আমি নাম হিসেবে সেভাবে যদি বলতেই যাই বিএনপির কমপক্ষে তিনজন সম্পাদক হিসেবে বিভিন্ন পত্রিকায় আসলে বসছে। সেইখানে এইরকম ঘটনা মিডিয়াগুলো দখল হয়েছে। আমরা তো দেখতেছি পাঁচ তারিখের ভিতরে সময় টিভির ভিতরে নয়নের যে ভিডিওটা, সেটা কিন্তু ভাইরাল। সে বলছে আজকে আমরা সময় টিভি দখল নিলাম। এই যে স্টাইল, এইগুলা কিন্তু বাংলাদেশের স্ট্রাকচারের ভিতরে হয়ে আসতেছে, হইছে। তো এইখানে যে পরিকল্পিত অস্থিরতা, প্রশাসনের ভিতরেও রাজনৈতিক দলের লোকেরা বসছে। আমরা যখন যাই কোথাও ইসের ভিতরে, প্রশাসনের হেল্পের ভিতরে, তখন প্রশাসনের হেল্প নিতে যাই আমরা কিন্তু ই হই, খুব প্রেশারের ভিতরে পড়ি। আমরা যারা হলো গিয়ে ইসের ভিতরে চাকরির আন্দোলনটা শুরু করেছিলাম, আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘদিনের আন্দোলন করছি, লড়াই সংগ্রাম করেছি, আমাদের ডিফারেন্ট, বাট মোটা থেকে তো শুরু হয়েছিল একটা চাকরির আন্দোলন থেকে, কোটার জায়গা থেকে। সো এরা কিন্তু সরকারি চাকরিতে ঢোকার জন্য আন্দোলন করছে, এদের কারো কিন্তু সরকারি ওই জায়গার ভিতরে লোক বৈশা নাই, বসাইতে হয়েছে কিন্তু রাজনৈতিক দলের লোকদেরকেই, যারা বিভিন্ন রাজনৈতিক মতাদর্শকে লালন করে, তারা যা তাদের পারপাস সার্ভ করতেছে। সো এই যে রাজনৈতিক দলগুলোর বিভিন্ন ধরনের লোক বসছে, এবং বিএনপি যেহেতু রাজনৈতিক দল হিসেবে সব থেকে বড় দল, সো তাদের লোকজন সব থেকে বেশি, স্বাভাবিক।
সো তারা যদি গভর্নমেন্টকে স্টেবল করতে চায়, তাদের লয়ালিটি তো দুইটা জায়গায়, গভর্নমেন্টের প্রতি যেমন তাদের লয়ালিটির আছে, তাদের তো তাদের যে রাজনৈতিক দল যাদের রেকমেন্ডেশন এসে বসছে তাদের প্রতি তাদের লয়ালিটি আছে। এই দুইটা গ্রুপ যদি একসাথে সমন্বয় করে, হেল্প করে, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অনেকভাবে নিয়ন্ত্রণ সম্ভব। এইখানের ভিতরে যেটা হয়েছে সেটা মনে হইতেছে যেন হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া জানো। একদিক থেকে আমরা বিএনপির আপনি সার্চ দিয়ে দেখেন, ইউটিউবে সার্চ দেন, ফেসবুকে সার্চ দেন, অসংখ্য ভিডিও পাবেন বিএনপি নেতাকর্মীরা যারা বলতেছে যে যদি আমাদের নেতাকর্মীদের কোনোভাবে আটক করা হয়, অমুককে আটক করা হয়, তমুককে আটক করা হয়, আমরা থানা ভেঙে ছাড়িয়ে নিয়ে আসবো, থানা দখল করবো, থানা ঘেরাও করবো। উল্টো দিকে তারাই বলতেছে মবক্রেসি, থানা দখলের মতো মবক্রেসি তার কিছু নাই, কারণ এটা তো ল অ্যান্ড জাস্টিসের উপর ডিরেক্ট আঘাত। সো আমরা বলবো এই হাকিম হয়ে হুকুম করা, পুলিশ হয়ে ধরা, এই জিনিসটা বাদ দিয়া সবাই সবাইকে যদি সহযোগিতা করে তাইলে একটা দ্রুত নির্বাচন খুব, আর তাহলে একটা সুষ্ঠু নির্বাচন খুব দ্রুত দেওয়া সম্ভব।
জি
আদার নাইলে এই পরিস্থিতি জটিল হতে থাকবে। বাংলাদেশের জন্য একটা নির্বাচন জরুরি এবং সেই নির্বাচনটার জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড জরুরি এবং নির্বাচনটাও দ্রুত জরুরি।
জি
তার আগের ভিতরে আমাদের প্রয়োজনীয় সংস্কারগুলো করতে হবে।
আমি আবার আপনার কাছে আসবো রিফাত।